তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা ভয় পেয়ে গেলে নাকি? আরে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি তো, তাই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম, আমি মশারির ভিতরে শুয়েছিলাম, বুঝলে বন্ধুরা। তো আজকে যেন আমার মা আজকে আমার বাড়িতেই আছে, তো মা আজকে কাজে যায়নি, কারণ মা সবসময় কাজেই তো যায়, তো আজকে বাড়িতেই আছে, কিছু কারণের জন্যই আছে, তো কারণ ছাড়া মা বাড়িতে থাকে না।
কাজ করছো?
তো যাই হোক চলো, তো এইদিকে আমি চলে এসেছি। তো আমি ঝাড় দেবো, বুঝলে, ঝাড়ু। তো যাই হোক, আমি একটু ঝাড় দেবো, তোমরা দেখো আমি ঝাড়। জানো আজকে আমার মা সব কাজ করে দিয়েছে, আর আমি শুধু ঝাড়ু দেবো, ঝাড়ু। মা থাকলে তো কোনো কাজই করতে হয় না, কিন্তু ঝাঁটাটা আমি দেবো সকাল সকাল উঠে। আর এদিকে আমি ঝাঁটপাট দিয়ে ব্রাশ করতে শুরু করে দিয়েছি। চলো ব্রাশ করতে করতে একটু নেচে নিই, তোমরা দেখো। তো নাচ গান করে চলে এসেছি। আর এদিকে একটু থোবড়াটা ভালো করে একটু ঘষে নিচ্ছি বরফ দিয়ে, যাতে ভালো করে সুন্দর লাগে আমাকে দেখতে। আরে বাবা, ভালো করে দেখো কি সুন্দর করে ঘষেছি, ভালো করে ঘষছি। তো দেখো তোমরা ঘষো এরকম করে, তোমাদের স্কিনটা খুব সুন্দর হয়ে যাবে। তো আমি এরকম স্কিনে লাগাচ্ছি, অ্যাপ্লাই করছি, তোমাদেরও যদি ভালো লাগে তোমরাও অ্যাপ্লাই করতে পারো। তো আমি এটা রোজগার করি না, আমি যখন সময় পাই তখন করি, আর রোজ করলে তো আরও ভালো। তাই ঠান্ডার সময় রোজ রোজ তো করা যায় না, তো গরমকালটা যদি পড়ে তাহলে রোজ রোজ করব। আর বন্ধুরা দেখো না, আমি বরফটা ঘষতে ঘষতে না বরফটা তোমরা পুরো একদম কমিয়ে দেবে, একদম এতটাও ঘষবো যে মানে অনেকে ঠান্ডার জন্য ঘষতে পারে না, আমি তাও ঘষেছি। তো যাই হোক, থোবড়াটা এত সুন্দর করে ক্লিন হবে না তোমরা বুঝতেই পারছো না, বরফটা এত সুন্দর কাজ করে, মানে এত সুন্দর ফেস ওয়াশ থেকেও বেশি কাজ করে। তো জাস্ট তোমরা এরকম ঘষে ঘষে নিয়ে থোবড়াটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে তোমরা ভালো করে জিনিসটা ভালো করে এটা আস্তে আস্তে করে মুখটা মুছবে। স্কিনটা না কতটা লাল হয়ে গেছে তোমরা একটু খেয়াল করে দেখবে। তো যাই হোক, আমি স্কিনটা পরিষ্কার করে নিই ভালো করে হালকা করে। আর এদিকে আমি চলে এসেছি, কী বলতো কী বলতো, এই দেখো আমি এখানে মাংস নিয়ে এসেছি। আরে ওয়েট ওয়েট দাঁড়াও, মাংস একরকম? নো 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 নো, দু রকম মাংস নিয়ে এসেছি। আর কি কি মাংস জানো? আজ মুরগির মাংস আর খাসির মাংস। আর খাসিরটা আমি খাই না যেহেতু, তো মাম্মামের জন্য আর মুরগিটা স্পেশাল আমার আর ভাইয়ের জন্য। তো আমরা দুজন খাসিটা খাই না অ্যাকচুয়ালি, তো মা আর খায়, আর আমার সোনুটাও একটু খায়। তো যাই হোক, আমি এখানে আদা রসুন নিয়ে চলে এসেছি, তো তোমরা দেখো। ওয়েট ওয়েট ওয়েট, আমার চোখে জল কেন গো? আরে আমি কান্না করছিলাম, তোমরা বুঝতে পারছো না কেন? এই দেখো, পেঁয়াজ কাটার জন্য আমার কান্না, চোখ থেকে জল বেরিয়ে গেছে, মানে ভাবতে পারছো যেন আমাকে ব্রেকআপ হয়ে গেছে। ব্রেকআপের জন্য কাঁদে? আজকাল তো সবসময় ব্রেকআপের জন্য সবাই কান্না করে। আরে না, আমি পেঁয়াজ কাটছি তো তাই জন্য চোখ থেকে জল আসছে। তো আমি খুব কান্না করি পেঁয়াজ কাটার সময়। তো যাই হোক, আমি এদিকে টমেটো আলু নিয়ে নিয়েছি, আদা রসুন নিয়ে নিয়েছি, যা যা লাগে। এই বাবা, ওয়েট করো, ভাবতে পারছো এই দুটো জিনিস আমাকেই রান্না করতে হবে, এ ভগবান। তো চলো, রান্না করার জন্য আমি এদিকে ভালো করে যা যা লাগে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ভালো করে কি বলে ওটাকে, আরে ভুলে যাচ্ছি। তো জানো এটা না কেওড়া জল ছিল। তো যাই হোক, এটা আমি একটু মাংসতে অ্যাপ্লাই করেছি যাতে মাংসগুলো নরম হয়ে যাক আর তাড়াতাড়ি ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। তো এটা অনেক সময় অনেকে চাউমিন টাউমিন এটা ওটাতে করে।
15 minutes later.
তো ওইখানটায় হচ্ছে সব কিছু পেস্ট করা হয়ে গেছিলো, আমি পেস্ট করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। তো যাই হোক, এখানে আর এটা হচ্ছে আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ, তারপরে এখানে টমেটো, অনেক কিছু এখানে পেস্ট করা মশলা রয়েছে। তো এখানে আমার মা আদা রসুন পেঁয়াজটা দিয়ে দিয়ে আর ভালো করে নাড়ানাড়ি নাড়ছে আর কি। তো এখানে হচ্ছে এটা অন্য একটা মাংসের জন্য ভালো করে মশলাটা কষা হচ্ছে। আর এইদিকে হচ্ছে এখনও কিছু করা হয়নি, আমি এইদিকেটা করবো বলে রেখেছিলাম, কিন্তু পরবর্তীকালে দেখছি কি হয়। তো এখানে আমার ভালো করে আমার মা ম্যারিনেট করছে ভালো করে জিনিসটা। আমার মা না আমাকে বকছিল যে পেঁয়াজটা কেন তুই পেস্ট করতে গেলি, তুই তো নাও করতে পারতি, কারণ পেঁয়াজের জন্য জল উঠছে আর পেস্টটা ভালো করে হচ্ছে না, তাই জন্য মা আমাকে বকছিল। আর আমি মাকে বলছিলাম পেঁয়াজটা পেস্ট করার জন্য মাংসটা ফ্রাইটা ভালোভাবে হবে, তো আমি এটা মাকে বলছিলাম। তোমাদেরকে যেটা বললাম, আমি এখানে রসুন, আদা, এখানে পেঁয়াজ পেস্ট আর টমেটো পেস্ট দেখতেই পাচ্ছ, ভালো করে মিক্সিতে পেস্ট করেছি, এদিকে ম্যারিনেট করা আছে। আর এদিকে আমি আলুটা দিয়ে দিয়েছি তেলের উপরে ভালো করে ভাজার জন্য। আর এদিকে আমি ভালো করে হলুদ নুন গুঁড়ো গুঁড়ো দিয়ে ভালো করে একদম ভালো করে নাড়ছি, নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভাজছি। আর আলুটা যতক্ষণ ভাজা হোক, আর আমি তোমাদেরকে ভিডিও তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর ফ্রেন্ড, তোমরা প্লিজ আমাকে একটা লাইক করে দিও। আশা করছি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ আমাকে একটা ভিডিওতে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তোমরা ভুলো না, প্লিজ তোমাকে একটা সাবস্ক্রাইব করে দিও আমাকে। তো যাই হোক, এটা তো মাংস, কী মাংস লাগছে জানো? এটা খাসির মাংস, হ্যাঁ খাসির মাংস এটা। তো এটা খাসির মাংস আমি প্রথম প্রথম ভাবছিলাম না এটা খাসির মাংস লাগছে না দেখে। তো আমার মা এদিকে রান্নাটা সব করে নেবে। তো চলো রান্নাটা হয়ে যাবে, তো তখন তোমাদেরকে রান্নাটা খাওয়ার সময় আমি দেখাবো রান্নাটা। চলো এখানে খাওয়া দাওয়া করে নিই, তোমার সাথে দেখা হচ্ছে। চলো।
A few moments later.
এই হাই বন্ধুরা, তো দাঁড়াও দাঁড়াও, ওয়েট করো ওয়েট করো, তোমরা এত কোয়েশ্চেন কেন করছো? আরে আমি কোথাও বেরোবো, বুঝতে পারছো না তোমরা? ওয়েট করো। सज धज के मैं कहाँ जा रही हूँ? मैं जा रही हूँ एक जगह पर, तो मैं बोलूँगी नहीं, आप लोग समझ लो कहाँ जा रही हूँ मैं। বলো, তোমাদের পূজাদি কবে থেকে আবার হিন্দি বলা শিখে গেল? আরে দাঁড়াও, কার্টুন দেখে দেখে শিখেছি নিজে হিন্দি বলা। আরে আমি কোথায় যাচ্ছি তোমরা এত কোয়েশ্চেন কেন করছো? আমি যাচ্ছি হচ্ছে এক জায়গায়, এখন বললে কি হয়? তো আমি এখানে রেডি হয়ে যাচ্ছি, চলো তো। এখানে জ্যাকেটটা ভালো করে পরে নিয়েছি। এটাকে জ্যাকেট বলে না না এটাকে কি বলে বলো তো? আমাদের কথায় ওটা হুডি বলে, তাই তো? তো আমি এখানে হুডি ফুডি বলে পরে নিয়েছি, হুডি তো পরে নিয়েছি। এদিকে ভালো করে মেকআপের বদলে তেল ঘষে নিচ্ছি। তোমরা তো আজকাল কোথাও গেলে মেকআপই ঘষো, আমার তত পয়সা নেই, তো আমি এখানটায় তেলই ঘষে নিচ্ছি, কম দামের তেল। ভালো করে হাত পায়ে মুখে অ্যাপ্লাই করে নিব। তো যাই হোক, ভালো করে তোমরা দেখতে থাকো। আর আমি এখানে তোমার লিপস্টিকের বদলে আমি একটু ভেসলিন ঘষে নেবো।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এই থোবড়াটা বন্ধুরা, আমার না টিপ কেনার পয়সা নেই, তাই ভাবলাম আমি মার যে সিঁদুর হয় না, কুমকুম সিঁদুর, তো আমি একটু কপালে টিপ পরে নিয়েছি, ফোঁটা দিয়ে নিয়েছি, থোবড়াটা ভালো করে সাজিয়ে নিয়েছি। তো দেখো না আমার থোবড়াটা কেরম লাগছে না, ভালো লাগছে না আমার থোবড়াটা? তো যাই হোক, আমি থোবড়াটা ভালো করে মেকআপের মতন সাজিয়ে নিয়েছি। এদিকে আমি চুলটা ভালো করে গেট আপ রেডি করছি। এই চুলটা না যাওয়ার সময় আমার যত বিরক্তিকর, তাদের কার কার হয় গো, যাওয়ার সময় চুলটা ছাড়াতেই পারি না, তখনই এত বিরক্ত লাগে না। তো যাই হোক, আমি এদিকে চুলটা তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিয়েছি। আর মাকে আমি বলছিলাম যে চুলটা ছেড়ে দেবো, মা বলছিলো না না ছেড়ে যেতে হবে না, তুই ফ্যাশন দিতে যাচ্ছিস না। আমি এদিকে চুলটা ভালো করে বেঁধে নেবো, কীভাবে বাঁধবো সে নিজেও বুঝতে পারছি না। একবার আয়না দেখছি, একবার ক্যামেরা দেখছি, আর বারবার ক্যামেরা দেখে কি চুল বাঁধা যায় তোমরাই বলো। তাই জন্য আমি বারবার আয়না দেখছিলাম। আর দেখো না কি সুন্দর এই ট্রেন্ডিং ক্লিপটা আমি কিনেছি জানো, ট্রেন্ডিং চলছিল দেখো তো কেমন লাগছে আমাকে দেখো তো, মানে মেকআপে কি সুন্দর লাগছে তাই না? আর এদিকে আমি একটা চপ্পল নিয়ে নিয়েছি, ছেঁড়া টেরা চপ্পল পরে নিয়েছি। তো আমাদের এই ছাপড়ি জুতো ভালো করে পরে নিয়েছি। তো চলো বেরোই, তো দেখা হচ্ছে।
ওই যখন মানে ফোন করে না তাই তো শুধু ওইটা আসছে।
দেখা যাচ্ছে আমাকে?
পড়বি
আমাকে দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না?
ফলটা কেটে যাচ্ছে।
হ্যাঁ।
চুপচাপ বসতে বলছি, ঘর পিছনে ঘর।
ফোনটা মাটি লেগে থাকলে একটু দেখ।
তো আমি
কেমন আছে তোমার?
ফোনের দোকানে ফোনটা বললো দোকানে ফোনটা বললো দোকানে ফোনটা ঠিক হবে না, তাই জন্য ফোনটা নিয়ে বাড়িতে যাবো, তাই জন্য ফোনটা নিতে এসেছি।
আমি দেখ দাদার কাছে <laughs>
ফোনটা খারাপ জানো, ফোনটাই নিতে এসেছি।
আমি বাড়িতে চলে এসেছি। তো আমি বাড়িতে চলে এসেছি। ইয়ে, তো কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি নিয়ে এসেছি এখানটা ফুচকার আলু। আমি তোমরা দেখতে পেয়েছো আমি কোথায় গেছিলাম, ফোন আনতে গেছিলাম দোকান থেকে। তোমরা দেখো নাম্বার প্লেট স্টিকার দেওয়া আছে ফোনের দোকানে।
খাবো
তো যাই হোক, আমরা ফোন আনতে গেছি। আর আজকে আমাদের পাড়াতে না একটা বিয়ে লেগেছে, তো বিয়েতে আমাদেরকে ডেকেছে, তো আমরা যাইনি জানো। একটা পারিবারিক অশান্তিতে তার ইচ্ছে করে আমরা বিয়েতে যাইনি। তো যাই হোক, সব কথা ছাড়ো। তো যাই হোক, তো আমি চেঞ্জ করে নিই, তোমাদের সাথে কথা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত, ওকে?
5 minutes later.
তো আমি হয়ে গেছি চেঞ্জ করে নিয়েছি, আমি চেঞ্জ করে নিয়েছি।
তুমি
তো চলো আমি ফুচকা, চলো দেখো আলু মাখা ফুচকা, এটা ফেটে গেছে অনেকটা, আর এটা হচ্ছে জল ফেটে গেছে যেহেতু আমার হাত থেকে পড়েই ফেটে গেছে। তো যাই হোক, চলো আবার ফুচকা খাওয়া স্টার্ট করি, তোমরা দেখে থাকো। চলো ফুচকা খাবো, ফুচকা। এই এদিকে ক্যামেরাটা অন্ধকার লাগছে, দাঁড়া ঘোরো।
আমি জল
তো চলো,
বন্ধুরা টেস্ট হয়েছে, ভালো টেস্ট।
আমার ঠান্ডা লেগে গেছে, আমি কতটা রোগা হয়ে গেছি দেখো, ফ্রেশে রোগা হয়ে গেছে। শোনো, চলো আমরা ফুচকা খাই।
ছাই দিচ্ছ কেন মা? রাখো, আমি খেতে পাবো না তো।
তোমরাও ফুচকাটা খেয়ে নাও, আর আমিও ফুচকাটা খেয়ে নিই, আর আমার সঙ্গেও ফুচকা খেয়ে নিই। যাই হোক, আর একটু জলটা টানাটানি করছিল, ও জলটা বেশি পছন্দ করে। তো যাই হোক, আমি ফুচকাটা এত টেস্ট লাগে, আর আমার না সবচেয়ে বেশিরভাগ ওই ওখানকার ফুচকাটা ভালো লাগে, যেখানে গেছিলাম ওই দোকানদারের ওইখানটায়, দোকানের নিচে একটা ফুচকা দোকান, ওখানটা খুব ভালো লাগে। গেছিলাম কোর্টে, কোর্টে থেকে আমরা এখানে দোকানে গেছিলাম, দোকান থেকে আবার ভাবছিলাম ফোনটা একেবারে নিয়ে বাড়িতে চলে যায়, তাহলে এক্সট্রা আর বেরোতে হয় না দোকানের জন্য। না ঠিক হয়নি, বললো যে ফোনটা ঠিক হবে না, ফোনটা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, আর কী হবে, তো ফোনটা মা বললো যে খারাপ হয়ে গেছে তো কী হয়েছে, দোকান থেকে নিয়ে চলে আয়। তারপর আমি দোকান থেকে ফোনটা নিয়ে চলে এসেছিলাম। তো কোথাও বলাই হয়নি, তো মা তো নিজে রান্না বান্না করে নিয়েছিল জানো সব। এটা হচ্ছে স্পেশাল হচ্ছে খাসি মাংস করেছিল, মানে মাটন আর এদিকে চিকেন। তো যাই হোক, এখানে একটা মাটন দেখতে পাচ্ছি, আর ওটা চিকেন পাশে রাখা আছে। তো এই তরকারি। Tata, love you.